পাল্টাপাল্টি ট্যারিফ ঘোষণার পর প্রথম আলোচনায় ডোনাল্ড ট্রাম্প নতুন কিছু দাবি সামনে নিয়ে এসেছেন। তিনি আজ সকালে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন এবং টেলিফোনে তিনি দাবি করেছেন আমেরিকান ব্যাংকগুলোকে কানাডায় আরও অধিকতর ব্যবসা করার সুযোগ দিতে হবে এবং ক্যানাডিয়ান ফাইন্যান্সিয়াল সেক্টরে আমেরিকান ব্যাংকিং খাতকে সম্প্রসারিত হবার সুযোগ দিতে হবে। তিনি অবশ্য জানিয়েছেন বিকাল তিনটায় তিনি আবারও ফোন করবেন, ট্রুডোর সঙ্গে আবারও কথা বলবেন। দর্শক, এর আগে আপনারা জানেন যে গত কয়েকদিন ধরেই কানাডা এবং আমেরিকার মধ্যে তুমুল উত্তেজনা চলছে বাণিজ্য বিষয়ক বিষয় নিয়ে। ডোনাল্ড ট্রাম্পের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপের পাল্টা হিসাবে কানাডাও আমেরিকান অনেকগুলো প্রোডাক্টের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছে এবং এই পাল্টাপাল্টি আরোপের আরোপের পর রোববার সন্ধ্যায় জানা গিয়েছিল যে ডোনাল্ড ট্রাম্প জাস্টিন ট্রুডোর সঙ্গে কথা বলতে চান এবং তিনি সকালে কথা বলবেন। আজ সকালে প্রথম দফা টেলিফোনে কথা হয়েছে। কানাডিয়ান প্রাইম মিনিস্টারের অফিস থেকে ডোনাল্ড ট্রাম্প যে টেলিফোনে কথা বলেছেন সেই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তবে কানাডা সরকারের পক্ষ থেকে দুই জনের মানে দুই সরকারের কথাবার্তার পরিপ্রেক্ষিতে কোনো বক্তব্য প্রকাশ করা হয়নি কিংবা জাস্টিন ট্রুডো কিংবা কানাডিয়ান প্রাইম মিনিস্টারের পক্ষ থেকে কোনো কিছুই জানানো হয়নি যে আসলে আলাপ আলোচনাটা কি হয়েছে। তবে ডোনাল্ড ট্রাম্প টেলিফোন শেষ করে তার যে সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যাল, সেখানে তিনি জানিয়েছেন যে তিনি জাস্টিন ট্রুডোর সঙ্গে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে কানাডাকে আমেরিকার ব্যবসা বাণিজ্যকে আরও বেশি সুযোগ দিতে হবে। তার social media post social media পোস্টে তিনি লিখেছেন, আমরা কানাডাকে অনেক কিছু দেই, কানাডিয়ান প্রোডাক্ট আমাদের মার্কেটে আসে, কিন্তু কানাডা আসলে আমাদেরকে কিছুই দেয় না, আমরা ওদের কাছে আরও অনেক কিছু চাই। তিনি সুস্পষ্টভাবে ব্যাংকিং খাতের কথা উল্লেখ করে বলেছেন যে আমাদের মানে কানাডিয়ান সীমান্তে আমেরিকান ব্যাংকের ব্যবসা করার সুযোগ দিতে হবে। এর আগে অবশ্য তার তার শর্ত ছিল বা তার যে যুক্তি ছিল যে কানাডা থেকে ইললিগাল ড্রাগ ফ্যান্টানিল আমেরিকাতে ঢুকে যায়, যার কারণে বছরে প্রায় এক লাখেরও বেশি লোক আমেরিকান লোক মারা যায় এবং তার অভিযোগ ছিল ইললিগাল ইমিগ্রেন্ট কানাডা থেকে আমেরিকায় ঢুকে যাচ্ছে। তার সঙ্গে এখন নতুন করে তিনি যোগ করলেন আমেরিকান ব্যাংককে কানাডায় ব্যবসা করতে দিতে হবে। এদিকে তিনি আজ সকালে মেক্সিকোর প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছেন। মেক্সিকোর প্রেসিডেন্টের সঙ্গে কথা বলার পর মেক্সিকোর প্রেসিডেন্ট এক টুইট বার্তায় জানিয়েছেন যে ডোনাল্ড ট্রাম্প মেক্সিকান প্রোডাক্টের উপর যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপের ঘোষণা দিয়েছিলেন সেটি তিরিশ দিনের জন্য তিনি স্থগিত রেখেছেন এবং মেক্সিকোকে বেশ কিছু শর্ত দেওয়া হয়েছে, এই শর্তগুলো নিয়ে তারা ইতি এর মাঝখানে কাজ করবে। ফলে মেক্সিকো আসলে একটা সময় পেল আরও বেশি নেগোসিয়েশন করার জন্য বা কোনো দুই পক্ষের মধ্যে এক ধরনের একটা আপোষ মীমাংসায় পৌঁছার আরও একটা সুযোগ পেল। কিন্তু কানাডার ক্ষেত্রে সেই বিষয়টি প্রথম আলোচনায় অন্তত কিছু হয়নি, বরং প্রথম আলোচনায় নতুন নতুন কিছু শর্ত যুক্ত আরও যুক্ত হয়েছে। আমরা অপেক্ষায় থাকবো বিকাল তিনটার আলোচনার জন্য। বিকাল তিনটার টেলিফোন আলাপে আসলে কি হবে আমরা এখনও নিশ্চিত না, তবে সেই আলাপের পর পর হয়তো আমরা আবার আপনাদেরকে আপডেট জানাবো। তবে এর মাঝখানে অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড মানে নিজেকে কঠিন অবস্থার ঘোষণা দিয়েছেন। তিনি আজই ঘোষণা দিয়েছেন যে অন্টারিওর রুরাল এলাকায় যে রুরাল ইন্টারকম, সেখানে ইলন মাস্কের স্টারলিংকের সঙ্গে যে অন্টারিও প্রভিন্সিয়াল গভর্নমেন্টের যে চুক্তিটি আছে প্রায় ওয়ান হান্ড্রেড মিলিয়ন ডলারের একটি ইন্টারনেট সাপ্লাই চুক্তি, সেটি তিনি সেই চুক্তিটি বাতিল করে দেওয়ার ঘোষণা দিয়েছেন। একই সঙ্গে তিনি ঘোষণা দিয়েছেন যে প্রভিন্সিয়াল গভর্নমেন্টের যেসব বিডিং আছে, মানে Ontario provincial government private sector থেকে প্রায় এইট্টি বিলিয়ন ডলারের গুডস অ্যান্ড সার্ভিসেস তারা কেনে প্রতি বছর, এবং সেগুলোতে অনেক আমেরিকান কোম্পানি বিডিংয়ে অংশ, টেন্ডারে অংশ নেয়, তারা বিডিংয়ে অংশ নেয়। তিনি ঘোষণা দিয়েছেন যে এইসব বিডিংয়ে মার্কিন কোম্পানিগুলোর অংশগ্রহণ তিনি নিষিদ্ধ করবেন। এই হলো মোটামুটি অবস্থা। এদিকে ফাইন্যান্সিয়াল মার্কেটে এই যে কানাডা এবং আমেরিকার মধ্যকার এই যে বাণিজ্য যুদ্ধ, তার একটা বিরূপ প্রতিক্রিয়া হয়েছে। ওয়াল স্ট্রিটে আজ সকাল থেকে ট্রেডিং শুরু হওয়ার পর থেকেই স্টক মার্কেট নিম্নমুখী হয়ে গিয়েছে। কানাডিয়ান স্টক মার্কেটে ছয়শো পয়েন্ট সকাল থেকে মানে ট্রেডিং শুরু হওয়ার পর অধোমুখী হয়েছে সূচক। Canadian foreign currency loonie U S ডলারের বিপরীতে প্রায় দুই যোগের নিচুতে চলে গেছে। ফলে ফাইন্যান্সিয়াল মার্কেটে এক ধরনের একটা অস্থিরতা তৈরি হয়েছে সকাল থেকে, সেটি পুরো নর্থ আমেরিকা জুড়েই। এবং নর্থ আমেরিকান ফাইন্যান্সিয়াল মার্কেটের এই অস্থিরতা এশিয়ান মার্কেট, জাপানি মার্কেট, অন্যান্য মার্কেটেও প্রতিক্রিয়া করবে বলে ধারণা করা হচ্ছে। দর্শক, আজ এ পর্যন্তই। বিকাল তিনটার পর আবার আপনাদেরকে ডোনাল্ড ট্রাম্প এবং ট্রুডোর পরবর্তী টেলিফোনে কী আলাপ আলোচনা হয় সেটি তখন আবার জানিয়ে দেব। সে পর্যন্ত ভালো থাকবেন।